আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন খুবই সিম্পলের মধ্যে একটি গর্জিয়াস লেহেঙ্গা নিয়ে আসছি, খুবই লাক্সারি, একবার ফ্যান্সি আইটেম এটা রয়েছে, খুবই সুন্দর কাজের মধ্যে, একদম হালকার মধ্যে কিন্তু খুব সুন্দর একটি লেহেঙ্গা রয়েছে। এটা পাবেন আপনারা দুই থেকে ছয় বছর বাচ্চার। আর এটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি দেখিয়ে দিব। এটার সাথে রয়েছে একটি ওড়না, আর ফিটিং করার অপশন কিন্তু রয়েছে। এই যে ফিটিং করার অপশনটা খুব সুন্দর। এটা ফ্যাব্রিক্সটা রয়েছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, আর এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন। হাতাটা কিন্তু লাগানো থ্রি কোয়ার্টার। এটার মধ্যে কালার কি কি আছে আমি জাস্ট এমনি দেখিয়ে দিচ্ছি, একটা কিন্তু আপনাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক সাইডে এরকম ছিটা কাজ করা আছে, আর এটা প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা, দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে যে কটা লাগে। এটার কালারগুলো আমি যদি একটু দেখাই, এটা কি কালার ভাইয়া?
এটা পেঁয়াজ কালার ভাই, এটা সলিড কালার ভাই,
পেঁয়াজ কালার, ওকে সুন্দর। এটা রয়েছে অলিভ কালারের মধ্যে, বা আপনার আঙ্গুর কালার বলতে পারেন, খুব সুন্দর একটি কালার কিন্তু। আর এটা রয়েছে নুট কালার, না এটা নুট কালারের মধ্যে।
এটা নোট কালার, নোট কালার জি,
আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা ল্যাভেন্ডার কালার আছিল।
ল্যাভেন্ডার
মোট কালার পাচ্ছেন এটার মধ্যে চারটা কালার, প্রাইস থাকছে বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ সরি।
চার টাকা পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিতে হবে যে ভাই আমার এটা লাগবে এত বছরের। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।